গ্রামের প্রতিদিনের কাজবাজের ফাঁকে যখন একটু নতুন কিছু করি তখন সেই আনন্দের স্বাদই হয় আলাদা। আজকে ঠিক তেমনই একটা মজাদার সুজির রসালো রেসিপি করলাম। আর সত্যি বলছি, একবার খেয়ে নিজেই নিজের রান্নার প্রেমে পড়ে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি প্রতিদিনের কাজবাজের কিছু অংশ ফুটিয়ে তুলব। গ্রামের কাজবাজের সাথে অন্য কাজবাজের কোনো মিল নেই। প্রথমে সকালে উঠেই আমি কিছু জামাকাপড় ছিল যেগুলো আমি রোদে শুকাতে দিলাম। তারপর কিছু থালা বাসন ছিল যেগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম। তারপর চলে গেলাম দুপুরের রান্নার আয়োজনে। এখানে আমি সকালের রোদে বসে সবজিগুলো আজকে আমি কেটে নিচ্ছি। সকালের রোদটা পোহাতেই ভীষণ ভালো লাগে, আর যেটাই আমি এখানে করছিলাম। এই যে আমার কাটাকোটা শেষ, এখন আমি চলে যাব সকালের নাস্তা রেডি করতে। তো এখানে আমি ডিম ভাজি করে আজকে কিছু ভাত ছিল কালকের, যেগুলোই ভেজে নিচ্ছিলাম। তারপর কিছু ধনিয়া পাতা দিয়ে ভাজাটা শেষ করে খাবারগুলো খেয়ে কালকে রাতের একটা পাতিল ছিল যেটা আমি ক্লিন করে নিচ্ছিলাম। তারপর আমি কিছু বিছানার চাদর ছিল যেটা আর কি ক্লিন করতে হবে, তো আজকে এই ফাঁকে আর কি ক্লিন করে নিচ্ছিলাম। আর এখানে আমি গরম পানি করে এটা জাস্ট ভিজিয়ে রাখলাম। এখন চলে যাব রুমে। রুমে কয়েকদিন ধরেই ভাবছিলাম বিছানাটা উঠিয়ে অন্য বিছানা দিব, তো আজকে ভাবলাম এই ফাঁকে আমি বিছানাগুলো চেঞ্জ করে আমি অন্য বিছানাটা দিয়ে দেই, আর আমি সেই কাজটাই করলাম। তারপর কিছু বালিশের কাভার এগুলো সব কিছু চেঞ্জ করে বিছানাটাকে একটু নতুন রূপে সাজালাম। এখন চলে গেলাম দুপুরে রান্নাবান্না করতে। তো সব কিছু আমার গোছগাছ ছিল, আর আজকে কিন্তু আমি খোলা রান্নাঘরে রান্না করব না। তো এখানে আমি মাছগুলো ভেজে নিলাম। আর আজকে আমি যে ভাজিটা করব এটা একটু অন্যভাবে করব, আমার মায়ের হাতের ভাজির মতো স্টাইলে আমি রান্নাটা করব। তো এখানে আমি মরিচ পেঁয়াজগুলো ভেজে তার মধ্যে একটা ডিম দিয়ে মরিচ পেঁয়াজ সহ ডিমটা উঠিয়ে রাখবো। তারপর ভাজিগুলো দিয়ে দিব, আর এই ভাজিগুলো লবণ হলুদ দিয়ে একটা ভাজা ভাজার মতো করে নিব। আর ওই ভাজিটা হতে হতে এখানে আমি গ্যাসের চুলাটা একটু ক্লিন করে নিচ্ছিলাম। তারপর এই তো ভাজিটা প্রায় হয়ে গেছে, কিন্তু আর একটু ভেজে নিতে হবে, যেটা আমি চেক করে এখন চলে যাব ফিল্টারের টোলটা একটু ক্লিন করে নিতে। কয়েকদিন ধরে ক্লিন করা হচ্ছে না, তাই ভাবলাম এই ফাঁকে ক্লিন করে নেই। তো এই তো আমার ক্লিন করা শেষ। এখন আমি ভাজির কাছে চলে গেলাম। এখন ভাজিটাও ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই মুহূর্তে আমি সেই মরিচ পেঁয়াজ ভাজা ডিম ভাজাটা দিয়ে দিব। আর এখন এটা ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে আমি এই যে ভাজিটা কমপ্লিট করে নিলাম। এটা আমার ভাজিটা শেষ। এখন আমি কিছু ধনিয়া পাতা দিতে মনে ছিল না, যেটা দিয়ে এখন খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে একটু মিশিয়ে দিব। তো আমার ভাজিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি তরকারিটা রান্না করে নিব। এখানে মশলাটা কষিয়ে আমি সব সবজিগুলো দিয়ে একটু ভালোভাবে কষিয়ে রান্না করে নিচ্ছি। আর এই তো আমার তরকারিটা রান্নাও শেষ। এখন আমি ধনিয়া পাতা আর পেঁয়াজ ভাজাটা দিয়ে আমি তরকারিটা নামিয়ে নিব।
এখন আমি ভাতটা উঠিয়ে দিয়ে আমি তরকারিটা কড়াই থেকে নামিয়ে নিব। এই তো আমার তরকারি রান্নাও শেষ। আর কেমন হয়েছে আমাকে জানাবেন কিন্তু। তো ভাতটা হতে হতে এখানে আমি রান্নার যে বালতিগুলো এগুলো ক্লিন করে পানি ভরে নিব, মোটর চালিয়ে পানি ভরে নিচ্ছি। তারপর চলে যাব আমি বিছানা দুইটা ধুয়ে নিতে। তো এখানে আমি বিছানাটা সবসময় বেশি পাড়িয়ে ধুতে পছন্দ করি, কারণ পা দিয়ে ধুইলে কষ্টও কম হয় আর আমার ধোয়াও তাড়াতাড়ি হয়ে যায়। তো দুইভাবেই আমি কিছুক্ষণ ধরে দুইটা ধুয়ে নিচ্ছিলাম। তারপর বিছানা দুটো রোদে দিয়ে নিচ্ছিলাম। আর এখানে রোদটা বেশি নেই, কিন্তু তারপরও দিয়ে দিচ্ছিলাম, সন্ধ্যার আগে তাও শুকিয়ে যাচ্ছিল। তো এখন চলে যাচ্ছি আমি সন্ধ্যায় এই সেই সুজির রসালো পিঠাটা বানাতে। তো এখানে আমি সুজিটা হালকা একটু ভেজে নিচ্ছিলাম, কাঁচা গন্ধটা যাতে না থাকে। তারপর যে 1.5 কাপ আমি সুজি নিয়েছি, সেই 1.5 কাপ পরিমাণ দুধ দিয়ে সুজিটা ভালো একটা ডো বানিয়ে নিচ্ছিলাম। তো ওই ডোয়ের মধ্যে 1 কাপ ঘি দিয়ে নিচ্ছিলাম, যাতে ডোটা অনেক স্মুথ আর ফ্লেভার হয়। তারপর আমি সেম 1.5 কাপ চিনি দিয়ে 1.5 কাপ পানি দিয়ে একটা রস বানিয়ে নিচ্ছি। তো ওই রসটায় আমি কিছু নারকেল ইউজ করছি, কারণ নারকেল খেতে আমার ভীষণ ভালো লাগে। তো এখানে আমার রসটা বানানো শেষ। আর এখানে আমি এই যে দেখেন লাভ শেপ করে সুন্দর সুন্দর পিঠা বানিয়ে নিচ্ছি। তো ওইখান থেকে কিছু ডো নিয়ে এরকম একটা লাভ শেপ দিয়ে তারপর চামচ বা যে কোনো চিকন কিছু দিয়ে এভাবে একটু চেপে চেপে ডিজাইন করে নিচ্ছি। এটা দেখলে মনে হবে আমি কয়েকটা লাভ একসাথে জোড়া দিয়ে রাখছি। তো এভাবে দেখে আপনাদের বুঝে নিতে হবে যে আমি কিভাবে করছি। তো এই তো আমার সব পিঠাগুলো বানানো শেষ। দেখেন কি সুন্দর লাগছে, তাই না? তো আমার পিঠাগুলো কেমন লাগছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এই পিঠাটা বানাতে কিন্তু অনেক অনেক কম সময় লাগে। যে কোনো নাস্তার রেসিপিতে পিঠাটা খুব জমে যাবে। আর এখন হলো আমি পিঠাটা হালকা তেল গরম করে ভেজে নিব। আর এই ভাজাটা কিন্তু বেশি হাই হিটেও ভাজা যাবে না, বেশি লো হিটেও ভাজা যাবে না, কারণ লো হিটে ভাজলে বেশি শক্ত হয়ে যাবে আর তখন রসে ভিজবে না। তো এই তো আমার ভাজাটা শেষ। এখন এরকম হালকা সাদা রেখে আমি রসে ভেজে নিচ্ছি। দেখেন কি সুন্দর লাগছে, তাই না? সারাদিনের ব্যস্ততার মাঝে এরকম ভালোবাসা শেপের একটা পিঠা বানিয়েছি, যেটার ভিডিও ফটোশ্যুট না করলে হয় বলেন? তো এখন আমি চলে আসছি প্রায় 1 ঘন্টা পরে পিঠাগুলো নিয়ে ফটোশ্যুট করতে বা ছবি তুলতে। তো এখানে আমি ফুলবাগানে এসে সুন্দর সুন্দর ভিডিও নিচ্ছিলাম। আর এখানে আমি কেটে দেখালাম আপনাদের। দেখেন কি সুন্দর চামচ দিয়ে চাপ দিতেই একদম ভেঙে গেল, মানে কেটে গেল, পুরো রসটা পিঠায় ভরপুর হয়ে গেছে। দেখলে আপনারা বুঝতে পারছেন আমার কিন্তু সব রস এই পিঠাগুলোই টেনে নিছে। তো দেখেন আমি কাটার সাথে সাথে কি সুন্দর কেটে যাচ্ছে। আর এটা খেতেও ভীষণ ভীষণ মজার ছিল, যেটা আমার বর খেয়ে খুব প্রশংসা করতেছে। আচ্ছা, পিঠাটা তাহলে আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।